আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি নাই নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা। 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 আরশে নাম লেখা মধুমাখা, আরশে নাম লেখা মধুমাখা, তুমি মোর কামলিওয়ালা। আমি নাই নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা। আমি নাই নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমায়। তোমার নামে নাত গেয়ে, তোমার নামে নাত গেয়ে কাটে আমার সকাল সন্ধ্যা। আমি নাই নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা। আমি নাই নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা। আকাশ তলে মেঘের ছায়া যেমনই ভেসে বেড়ায়, তেমনি করে নূরের নবী থাকে মনে কাবায়। আকাশ তলে মেঘের ছায়া যেমনই ভেসে বেড়ায়, তেমনি করে নূরের নবী থাকে নূর নালা। নূরের নবীর শান গেয়ে, নূরের নবীর শান গেয়ে মিটাই মনের জ্বালা। আমি নাই নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা। আমি নাই নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা।
আরশ পাকে মেহমান তুমি, তুমি নবী সাল্লিওয়ালা। জিবরিল আমিন এসে তোমায় ডাকছে নুরুন আলা। আরশ পাকে মেহমান তুমি, তুমি নবী সাল্লিওয়ালা। জিবরিল তোমায় ডাকছে নুরুন আলা। ময়দিন তোমার নাত লিখে, ময়দিন তোমার নাত লিখে, জীবন করি উজালায়। আমি নাই নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা। আমি নাই নয়নে তারা, মুহাম্মদ নবী পিয়ারা।
মাশাআল্লাহ।